নমস্কার বন্ধুরা, আমি উষা আরেকটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ বানাবো চিজ মশলা ম্যাগি। ম্যাগি তো আমরা সবাই খাই, অনেক রকম ভাবেই খাই। আমি আজ আমার মতো করে বানাবো। দেখো তো তার সাথে মিলে যায়। প্রথমে তেল গরম করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। একটু স্পাইসি হবে। এরপরে ভালো করে ভেজে নেব। ভাজা যখন হয়ে আসবে তখন দিয়ে দেব ডিম। ভালো করে ভেজে নেব। ডিমটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ম্যাগি। ভালো করে মিশিয়ে নেব। দেব ম্যাগি মশলা। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে উপর থেকে আমুল চিজ ছড়িয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে দেবো। চিজটা একটু গলে যাবে, তখন তুলে নেব। গরম গরম মুখে পুড়ে দেব। তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।